নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের 13টি জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা নয়, কমলা সতর্কবার্তা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আজ কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং যে নিম্নচাপটি ছিল এপাশে আমাদের বঙ্গোপসাগরে, যেটা ক্রমশ উপর দিকে উঠে এসেছিল, যার জেরে অন্ধ্রপ্রদেশে বৃষ্টি ছিল আমরা গতকাল দেখিয়েছিলাম, তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা আমরা দেখাবো। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু বৃষ্টি থাকছে। তো কি পরিস্থিতি থাকছে আবহাওয়ার তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি অক্ষরেখা যেটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে তেলেঙ্গানা অবধি বিস্তারিত রয়েছে এবং বলা হচ্ছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এর প্রভাবেই কিন্তু বৃষ্টি থাকবে, বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি থাকবে, বজ্রঝড় বজ্র বিদ্যুৎ থাকবে এবং ঝোড়ো আবহাওয়া থাকবে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকতে পারে, যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে প্রায় 20, 22 ও 23 তারিখ। এবং এর সাথে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা বিহারে থাকবে 20, 22, 23 এবং এরই সাথে ঝাড়খণ্ডে 20 ও 22 এবং ওড়িশাতে কিন্তু 20 ও 23 তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে বলা হয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 20 তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ঝাড়খণ্ড এবং ওড়িশাতে থাকবে শিলাবৃষ্টির সম্ভাবনা 20 ও 22 তারিখ অর্থাৎ আজ ও 22 তারিখ থাকবে। এরই সাথে বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে যেটি বর্তমানে অক্ষরেখা রূপে রয়েছে জম্মুর ওপর এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, তুষারপাত থাকতে পারে, বজ্রঝড় থাকতে পারে, বজ্র বিদ্যুৎ থাকতে পারে, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে থাকবে 20 তারিখ। এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি, হালকা বৃষ্টি এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে 21 থেকে 23 তারিখ এই জায়গাতেই। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড়, বজ্র বিদ্যুৎ থাকবে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, শিলাবৃষ্টি থাকবে, যেটা উত্তরাখণ্ডে থাকবে 20 তারিখ। এবং এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে 20 তারিখ। এবং এর সাথে বলা হয়েছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা থাকবে। এপাশে বলা হয়েছে হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে 20 তারিখ এবং এরই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ, বজ্রঝড় এবং ঝোড়ো হাওয়া থাকবে। তারই সাথে কিন্তু বলা হয়েছে উত্তরপ্রদেশে থাকবে বৃষ্টির সম্ভাবনা 20 তারিখ এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে বিদর্ভাতে 22 তারিখ এবং ছত্তিশগড়ে 20 ও 22 তারিখ। এবং এর সাথে বলা হয়েছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা যেটি 24 তারিখ থেকে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু এফেক্ট ফেলবে, যার জেরে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে 24 ও 25 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডেও বৃষ্টির সম্ভাবনা থাকবে 25 তারিখ এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে থাকবে 22 ও 23 তারিখ। এবং বলা হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে বিক্ষিপ্ত পরিমাণে অনেকটা অঞ্চল জুড়ে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে 20 থেকে 25 তারিখ। এবং এখানে বলা হয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে আগামী 7 দিন। এবং এখানে বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে যেটা 30 থেকে 40 কিলোমিটার থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 20 তারিখ। এবং এর সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে যেটা কিন্তু 20 ও 23 তারিখ থাকবে অরুণাচল প্রদেশে, আসাম, মেঘালয়তে 20 থেকে 23 তারিখ থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে ঝাড়খণ্ড, বিহার ও এপাশে আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু থাকছে না, দক্ষিণবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে আজ 20 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং এপাশে বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ। এবং এখানে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। আর বাদবাকি যে জায়গাগুলি বললাম সেখানে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে উত্তরাখণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ 7 সেন্টিমিটারের ওপর বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে ভারী বৃষ্টি থাকবে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে আজকের ক্ষেত্রে। এবং আগামীকাল কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না। আবার 22-23 তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে থাকছে আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে বিহার এবং এপাশে ঝাড়খণ্ড এবং এপাশে বিহার এবং এপাশে ওড়িশা এবং এপাশে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলে থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু আসামের ওপর থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু আজ থাকছে এবং আগামীকালও কিন্তু এবার একটু আপডেটে পরিবর্তন ঘটেছে, আগামীকালও থাকছে বৃষ্টি এবং মোটামুটি দেখা যাচ্ছে 23 তারিখ অবধি বৃষ্টি থাকছে।
তো প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা যেটা পাচ্ছি, দেখা যাচ্ছে যে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন থাকছে না আগামী 5 দিন। এবং এখানে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য আজ কিন্তু হলুদ ও কমলা সতর্কবার্তা থাকছে। বিশেষ কিছু জেলার ওপর হলুদ সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এই দুই জেলার ওপর, এবং কমলা সতর্কবার্তা থাকছে হুগলিতে, আবারও হলুদ সতর্কবার্তা থাকছে উত্তর 24 পরগনায় এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এবং কমলা সতর্কবার্তা থাকছে আবারও পশ্চিম মেদিনীপুরে এবং এপাশে ঝাড়গ্রামে হলুদ সতর্কবার্তা থাকছে এবং তারই সাথে কিন্তু পুরুলিয়াতে কমলা সতর্কবার্তা থাকছে এবং তারই সাথে বাঁকুড়াতে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে এবং এর সাথে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে হলুদ সতর্কবার্তা থাকছে আজ। এবং আগামীকাল কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকছে না। এবং এপাশে কিন্তু আমরা 22 তারিখ পাচ্ছি আবার হলুদ ও কমলা সতর্কবার্তা কিন্তু বিভিন্ন জেলার ওপর থাকছে। হলুদ সতর্কবার্তা থাকছে কিন্তু এপাশে কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং এপাশে বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির ওপর। এবং কমলা সতর্কবার্তা কিন্তু থাকছে 22 তারিখ, যেটা কিন্তু হুগলি, উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এপাশে নদিয়া এই জেলাগুলির মধ্যে প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকছে, তবে উত্তরবঙ্গে কিন্তু কোনো হলুদ সতর্কবার্তা অথবা কমলা সতর্কবার্তা থাকছে না এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে।